রহস্যময়ী বান মারণ কাজ। তো রহস্যময়ী আসনে রহস্যময়ী বান মারণ কাজ দেখাবো। এই আসনটা আবার মূলত মাটির নিচের আসন। মূলত এই আসনটা আমি আসলে উপরে কোনো যোগাযোগ দিতে পারিনি, এজন্যই যে আমার কোনো ঘরের মধ্যে বা রুমের মধ্যে রাখতে পারিনি, কারণ এটা মধ্যে যে জিনিসগুলো আছে সম্পূর্ণ এই জিনিসগুলো কিন্তু আসলে অনেক ভয়ানক জিনিস। এই জিনিসগুলো আমি নিরিবিলি কাজ করার জন্য এটা আমার মাটির নিচে একটা ঘর তৈরি করছি, যে ঘরের মধ্যে মূলত দেখা গেছে যে আমি এই কাজগুলা করি। তো এটা বিশেষ বিশেষ যে কাজগুলো আছে, বড় কাজগুলো আছে, এই কাজগুলো মূলত আমি এই আসনের মাধ্যমে করি। তো বিশেষ করে এই কাজটা সর্বপ্রথম আমি আপনাদেরকে এই আসনে ভিডিও দিতেছি। মূলত এই আসনে ভিডিও আসলে দেই না, আর আশা করি পাবেন কিনা সন্দেহ আছে, কারণ এটা মূলত দেখা গেছে যে আসলে মূল যে কাজগুলা এখানে করি, এছাড়া আপনাদের যে দেখাই এগুলা বাইরের যে টুকটাক যে কাজগুলো, ছোট ছোট কাজগুলো, এগুলা দেখাই। তো সর্বপ্রথম বলি, আজকে আমি আলোচনা করব একটা বানের বিদ্যা নিয়ে। তো সেই বানের বিদ্যাটা কি দিয়ে করবেন, কোন সময় করবেন, এই যে আমি সব বলে দিতেছি। স্ক্রিনের ভিতরে একটা নকশা দেখতেছেন, এই সেই নকশা। এই নকশাটার মাধ্যমে মূলত আপনারা এই কাজটাকে করতে পারবেন। বিশেষ করে এটা একটা শত্রু দমনের নকশা। এই শত্রু দমনের নকশাটা খুবই পরীক্ষিত কাজ, এই আসনেই পরীক্ষিত। এজন্য আমি এই আসন থেকে দিলাম, এই আসন থেকে নিজেরাই করে নিজেরাই ফলাফল পাবেন। তো এর জন্য শুধুমাত্র আপনাকে লাগবে শুধু একটা ব্যাঙ ধরতে হবে। ভাই আমি তো ব্যাঙ ধরতে পারি না, আমি কেমনে কাজ করব? ভাই আপনি যদি এতই সাহস না থাকে তাহলে আপনি মানুষ মারতে পারবেন না। কারণ একটা মানুষ মারার জন্য ভাই দেখা গেছে আপনার বান মারার জন্য, শত্রু নিধন করার জন্য দরকার বুকের পাটা দরকার, সাহস দরকার, ধৈর্য দরকার, জ্ঞান দরকার। তো মূলত হুট করে বললেন আর হয়ে গেল তা না। মানুষ আসলে কখন কাকে মারতে চায়, পিঠ যখন দেয়ালে ঠেকে যায়, আইন আদালত করে তার সাথে পাইতেছে না, এবং দেখা যাচ্ছে সে এমন ক্ষতি করে যাইতেছে যে নিজের ফ্যামিলির ক্ষতি করতেছে, পরিবারের ক্ষতি করতেছে, ব্যক্তিগত অর্থ খরচ করতে, অর্থনৈতিকভাবে ক্ষতি করতে, অনেকভাবে ক্ষতি করতেছে। তো আপনি কিভাবে কাজ করবেন পূর্ণাঙ্গ নিয়ম বলে দিতেছি, মনোযোগ সহকারে শুনেন, আশা করি 100% ফলাফল পাবেন। হ্যাঁ, আর এবং কি নিয়মগুলো মানলেই ফলাফল পাবেন, নিয়মগুলো না মানলে তো আর ফলাফল পাবেন না। আপনাকে একটা ব্যাঙ ধরে নিতে হবে, কামসিঁদুর নিতে হবে, এবং কামসিঁদুরের পাশাপাশি আপনি যদি পাঠা রক্ত নিতে পারেন সেক্ষেত্রে সব থেকে ভালো। আর পাঠা রক্ত যদি না নিতে পারেন, কামসিঁদুর দিয়ে আপনি কাজ চালিয়ে নিতে পারবেন। এটাকে শুধুমাত্র আপনার কি করতে হবে, একটা কাফনের কাপড়ের উপরে একটা নকশা অঙ্কন করতে হবে, যে নকশাটা আমি স্ক্রিনে দেখাইছি ওই নকশাটা অঙ্কন করে আপনি কি করবেন, ওই ব্যাংকটার ভেতরে একটা তাবিজের মধ্যে ভরে ওই ব্যাংকটার ভেতরে ভরবেন, মানে পেটটা ফেরে ওই ব্যাংকটার মধ্যে ভরে ওই ব্যাংকটার পেটটা সেলাই করে দিবেন।
তবে বিষয়টা হচ্ছে এটা একটা অপারেশনের মতোই, এটা এমন ভাবে করবেন যাতে ব্যাঙটা মারা না যায়, ওই রকম ভাবে করে ব্যাঙটার পেটটা সেলাই করে দিবেন। সেলাই করে অবশ্যই কিন্তু এই নকশাটার নিচে শত্রুর নামটা, শত্রুর পিতার নামটা লিখে দিবেন এবং কি শত্রুটাকে কিভাবে মারবেন বা কিভাবে কি করবেন সব বিস্তারিত দিয়ে দিবেন। ওইখানে বর্ণনা, পিছনে বর্ণনা দিয়ে দিবেন নকশার পেছনে। আপনি যদি আরবি লিখতে না পারেন বাংলাতে দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তো সর্বোপরি বিষয় হচ্ছে যে অতঃপর এই ব্যাংকটাকে আপনাকে প্রয়োগ করতে হবে যে ব্যাংকটা এখন কি করবেন, এটাই হচ্ছে মেন কাজ। আপনি কাজ করলেন, মানে রান্না করলেন, রান্না করার পরে রান্না আপনি সাজায় রাখলেন, তাহলে তো আপনার পেট ভরবে না। তো অবশ্যই আপনার পেট ভরার জন্য আপনাকে রান্নাটা খাইতে হবে। মূলত কাজ করলেন ঠিক আছে, কাজটা সঠিক প্রয়োগ করতে পারলেন না, তাহলে তো আপনি কাজের ফলাফল পাবেন না। কিছু কিছু লোক দেখা গেছে তান্ত্রিকের বাড়ি যায় যে ভাই দেখা করবো, ভাই আসেন, দেখা গেছে তদবির নিয়ে যায়। তো তদবির নিয়ে দেখা গেছে যে নিয়ম বলে দেয়, নিয়ম তো মানতে পারেই না, বরং তো দেখা গেছে কাজও হয় না। তো তাদের ক্ষেত্রে আমি বলি, পরবর্তীকালে আবার দেখা গেছে আবার আমার বাসায় আসে, আবার বসায় রাইখে আবার জিন চালান দিয়ে কাজ করে দিই, বললাম আপনি পারেন না, আমি জিন চালান দিয়ে কাজ করে দিই। পরে ফলাফল পায়, পরে বলে হ্যাঁ ভাই ঠিক আছে। যে যার কাজ তার, যার যার কাজ তার তার। এখন ডাক্তার তো আসলে মনে করো যে কবিরাজের কাজ পারবে না, বা কবিরাজের কাজ তো ডাক্তার পারবে, এরকম উল্টা পাল্টা। তো সর্বোপরি বিষয় হচ্ছে অতঃপর আপনার ব্যাংকটা এখন প্রয়োগটা সঠিকভাবে করতে হবে। প্রয়োগের ক্ষেত্রে এই ব্যাংকটাকে আপনারা নদীর মধ্যে ছেড়ে দিবেন, নদীর মধ্যে ছেড়ে দেবে এবং এই ব্যাংকটা যতদিন পর্যন্ত বেঁচে থাকবে লোকটা ততদিন পর্যন্ত বেঁচে থাকবে। তবে ভাই আপনি যদি এটা জরুরি ভিত্তিতে করতে চান করতে পারবেন না। তবে ব্যাংকটাও কিন্তু 3-4 দিনে বেশি বাঁচবে না। যখন ব্যাংকটা 3-4 দিনে বেশি বাঁচবে না, ওই লোকও কিন্তু ওই সময় বাঁচবে না, ব্যাংকটাও মারা যাবে, লোকটাও মারা যাবে। সোজা বাংলা কথা যেটা, ব্যাংক যত দুর্বল হতে থাকবে ওই লোকও তত দুর্বল হতে থাকবে। 100% গ্যারান্টি দিয়ে দিলাম। যদি পারেন দেখা গেছে ওই ব্যক্তির কাপড় যদি নিতে পারেন, ব্যক্তির কাপড় উপরে নকশাটা অঙ্কন করে আরো 100% ফলাফল পাবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন। ধন্যবাদ সবাই।